কোন প্রাণী, প্রাণী তো দাঁড়ায় থাকলে লম্বা দেখা যায় তাই না? কোন প্রাণী বৈশা থাকলে বেশি লম্বা দেখা যায়? দাঁড়ায় থাকলে লম্বা দেখা যায় না, কিন্তু বৈশা থাকলে বেশি লম্বা দেখা যায়।
উট পাখি।
উট পাখি নিয়ে নেবো। দর্শক উনি উত্তর দিয়েছে উট পাখি, উট পাখি। সঠিক উত্তর না। যদি আপনারা জানেন তাহলে কমেন্টে উত্তরটা দিয়ে দিবেন। তো তোমার নাম?
ইসরাত জাহান বৃষ্টি।
আচ্ছা বলো, কোন জিনিস সাইকেলেও থাকে গাছেও থাকে? মানে একটা জিনিসের নাম, সেটা গাছের গাছের মধ্যেও আছে সাইকেলের মধ্যেও আছে, কোন জিনিস?
বলতে পারি না।
পারবে না? দর্শক উনি এই প্রশ্ন উত্তর পাস করছে, আপনারা যদি জানেন তাহলে কমেন্টে উত্তরটা দিয়ে দেবেন। ছাব্বিশ বছর আগে আপনার বয়স ছিল ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর পরে আপনার বয়স কত হবে?
দ্বিগুণ হবে।
দ্বিগুণ হবে না তিন গুণ হবে?
না, আমার তো মনে হয় দ্বিগুণ হবে এখন থেকে পর।
দর্শক উনি যে উত্তর দিয়েছে দ্বিগুণ হবে, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রং। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্টে উত্তর দেবেন। আসসালামু আলাইকুম, কি নাম একটু জোরে বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। নুসরাত জাহান।
আপনার জন্য একটা গুগলি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, তিরিশ দিনে তো এক মাস বলা হয়, পনেরো দিনকে এক কথায় কি বলে?
বলতে পারবো না।
পাস করে দেবেন?
হ্যাঁ, পার।
দর্শক উনি এই প্রশ্ন উত্তর পাস করে দিয়েছে, যদি আপনারা জানেন তাহলে কমেন্টে উত্তরটা দিবেন। রুমে তো থাকেন তাই না?
জি।
রুমের সুইচ কোথায় থাকে? ভিতরে, রুমের ভিতরে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে, কোন রুমের সুইচ সবসময় বাইরে থাকে?
টয়লেটের।
টয়লেটের।
জি।
নিয়ে নেবো।
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে টয়লেটের, উনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শিহাদ।
আপনার জন্য একটা গুগলি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একই সাথে একটা হাসপাতালে এবং একটা প্রাইমারি স্কুলে আগুন লাগলো, একটা অ্যাম্বুলেন্স আসলো, কোনটার আগুন আগে নিভাবে?
অ্যাম্বুলেন্স আগুন নিভাইতে পারে না।
অ্যাম্বুলেন্স আগুন নিভাইতে পারে না।
জি না।
নিয়ে নেবো।
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে অ্যাম্বুলেন্স আগুন নিভাইতে পারে না, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। ধন্যবাদ। আপু আপনার নাম?
লতা।
আচ্ছা, আপনার জন্য একটা গুগলি। গুগলিটা হচ্ছে, আপনি একটা পেয়ারা গাছে পাকা পাকা পেঁপে দেখলেন পেকে আছে, লাফ দিয়ে গাছে উঠলেন, উঠে একটা কমলা খাইলেন, কিভাবে? পেয়ারা গাছে উঠলেন, একটা কমলা খাইলেন, কিভাবে?
এটা সম্ভব না।
পাস করে দেবো?
দেন পাস।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে, যদি আপনারা জানেন তাহলে কমেন্টে উত্তরটা দিতে থাকবেন। আপু আপনার নাম?
লতা।
কি করেন?
গৃহিণী।
গৃহিণী।
জি।
আপনার জন্য একটা গুগলি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা দোকানে পাঁচশো টাকার জিনিস কিনলে একটা চাউলের বস্তা ফ্রি দেয়, তবুও দোকানদারের লাভ হয় কিভাবে?
ওই যে চালের বস্তাটা ফিরে দিচ্ছে, এই কারণে তারা আরো কাস্টমার বাড়ছে।
চাউলের বস্তার দাম আর পাঁচশো টাকার দাম তো সমান না। পাস করে দেবো?
দেন, পাস করে দেন।
দর্শক এই উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে, যদি আপনারা জানেন তাহলে কমেন্টে উত্তরটা দিতে থাকবেন।